সারা পৃথিবীতে যত গাছপালা রয়েছে সবুজ গাছ, সব থেকে যে পাতাতে বেশি অ্যান্টিসেপটিক সেটা হচ্ছে কুল গাছের পাতাতে, যা 1500 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। একটা মানুষের যদি ঘা হয়, একটা রাজমিস্ত্রি পায়ে যদি ফোঁড়া হয়, কারোর পায়ে যদি হাজা একজিমা যদি হয়, ডাক্তার বাবু ঔষধ দিলে যত তাড়াতাড়ি ভালো হবে। আমি মমতাজুল ইসলাম বলছি, আমি জাত আলোকের কথা বলছি না, সারা পৃথিবীর সব থেকে বড় ডাক্তারদের তালিকায় রয়েছেন ডাক্তার রাধেশ্যাম ব্রহ্মচারী। তিনি একটা সমীক্ষাতে বলেছেন, একটা কনফারেন্সে, যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে যে প্রেসক্রিপশন করেছেন, মৃত মানুষের গোসল কুলের পাতা দিয়ে দিতে হবে। এই কুলের পাতাতে এত অ্যান্টিসেপটিক আছে, ঘা পাচড়া চুলকানিতে এর পাতা যদি গরম পানিতে ভালো করে মানে ফুটিয়ে ওই পানি দিয়ে যদি ঘাগুলোকে ধৌত করা হয়, 100% ঔষধের থেকে আগে সেরে যাবে ইনশাল্লাহ। কে বলেছেন এটা? হ্যাঁ, রাধেশ্যাম ব্রহ্মচারী। আর এর পক্ষে রয়েছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাকে এবার একটা জ্বলন্ত প্রমাণ দিই। দিল্লিতে একটা ছেলে খাটতে গিয়ে মারা গেছে, রাজমিস্ত্রি কাজ করতে গিয়ে মারা গেছে। দিল্লি থেকে ট্রেনে বাড়ি আসার রাস্তা নেই, ও আসবে প্লেনে, প্লেনে অনেক কাগজপত্রের প্রয়োজন হয়, বাড়ি এই পর্যন্ত গগন পাহাড়ি। আচ্ছা বলুন তো, 72 ঘন্টা একটা লাশ, মৃত মানুষের বডি, সে কি সুস্থ থাকতে পারে না গন্ধ টন্ধ হতে পারে? গন্ধ হতে পারে। চিকিৎসা বিজ্ঞানীরা বলছে যে 72 থেকে 94 ঘন্টা পর্যন্ত, 72 থেকে 94 ঘন্টা পর্যন্ত চিকিৎসা বিজ্ঞানীদের মতামত যে কুলের পাতা দিয়ে যদি মৃত মানুষের গোসল যদি করানো হয়, 94 ঘন্টা পর্যন্ত তার ভিতরের প্রত্যেক পার্টস যদি পচে ক্ষয়ে যায়, তার ত্বকের কোন রকমের ডিসকালার হবে না। কে বলছে এটা? বিজ্ঞানীরা বলছেন। আর তার আগে 1500 বছর আগের বিজ্ঞানী কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন এটা। কুকুর এটা বাড়িতে পোষা জায়েজ না না জায়েজ? না জায়েজ, তবে জায়েজও আছে, এর আলাদা ব্যাখ্যা আছে, শায়েখদের কাছে জেনে নেবেন, আমার অত বিদ্যা নেই। প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর হলে জায়েজ, এমনি ঢং করে জায়েজ নয়। আচ্ছা বিড়াল, এটা যদি কেউ বাড়িতে রাখে, রাখতে পারবে কি পারবে না? পারবে। কুকুর রাখতে পারবে না কেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিনা প্রয়োজনে বাড়িতে যদি কেউ কুকুর যদি রাখে, প্রত্যেক দিন তার আমলনামা থেকে 2 কেরাত, অর্থাৎ ধরে নিতে পারেন দুটি ওহুদ পাহাড়ের সমান নেকি মাইনাস করে দেওয়া হবে।
ইচ্ছাকৃত যদি কেউ বাড়িতে কুকুর যদি রাখে, ভালো করে বোঝার চেষ্টা করুন, আজকে বিজ্ঞানীরা প্রমাণ করেছে যে কুকুরের লালাতে এত জার্ম, এত জীবাণু রয়েছে, এটা যদি মানব দেহের পাকস্থলীতে যদি পৌঁছে যায়, একটা মানুষ জলতঙ্ক রোগে আক্রান্ত হবেই। হবে কি হবে না? হবে। বিড়াল বাড়িতে আপনি রাখতে পারবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের ব্যাপারে নিষেধাজ্ঞা করেননি, ওই জন্য আজও পর্যন্ত 2023 সাল পর্যন্ত একজন পশু বিজ্ঞানীরা, একজন প্রাণী বিজ্ঞানীরা এটা প্রমাণ করতে পারেনি যে বিড়ালের লালাতে, বিড়ালের হাঁচড়ে নড়াতে, বিড়ালের কামড়ে বিষ হয়, হয় না। বিড়াল নখ দিয়ে কেটে দিলে 2-4 দিন ব্যথা থাকতে পারে, ওর থেকে নতুন কোনো রোগের আবিষ্কার হবে না। কেউ কেউ বলছেন যে বিড়ালের লোম যদি পেটের ভিতরে চলে যায় তাহলে শ্বাস প্রশ্বাসের কষ্ট হয়, এই রোগ হয়, বলছে না পাড়া গ্রামের মেয়েরা? হ্যাঁ, এটা একেবারে মিথ্যা কথা। কোন বিজ্ঞানী এ ব্যাপারে কোনো মতামত দেয়নি। তার মানে এতক্ষণ পর্যন্ত যা দেখলাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যাপারেই তিনি আঙুল তুলেছেন তাতে কল্যাণ আছে না নেই? আর আল্লাহ নবী যে ব্যাপারে নিষেধাজ্ঞা করেছেন তাতে ক্ষতি আছে না নেই? আছে। এ কথা অনেক জায়গায় বলেছি, আবার আজকে বলে দিচ্ছি। আবার কোন একজন পরিচিত আমাকে বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব কথা মেনে নিতে পারি, এক জায়গাতে আমার খুব আপত্তি। আজ কোন জায়গাটা আপত্তি? বলছে আল্লাহ নবী এত দামি লোকের এত বোকা একটা কথা বললেন। বলছি কি কথা বলেছে? বলছি দেখো, পাছার দিক দিয়ে হাওয়া বার হয়ে গেলে অজু করতে বলেছি, এটা কেমন আমি মেনে নিতে পারি না। শীতকালে কি কঠিন অবস্থা। আল্লাহ নবী এটা বলতে পারতেন যে বাথরুম ঘরে গিয়ে একটু পাছায় পানি দিয়ে ধুয়ে নাও, ওইটা না করে বলছে কানে পানি দিয়ে মাসা করে নিতে হবে, আবার জ্যাকেটের থেকে হাত খুলে বার করে এই পর্যন্ত ধুতে হবে। এটা আল্লাহ নবী ঠিক বলেনি। আল্লাহু আকবার। এসব তথ্য যদি আপনি শোনেন আপনার গায়ে লোম খাড়া হয়ে যাবে যে আপনি এইসব কথাগুলো কোথায় পেলেন। এসব কথা পাওয়া যায়, একটু চেষ্টা করলেই পাওয়া যাবে। আপনি মনোযোগ সহকারে শুনুন। পাছার দিক দিয়ে হাওয়া যদি কারুর বার হয়ে যায়, আচ্ছা বলুন তো তাকে অজু করা লাগবে কি লাগবে না? লাগবে, লাগবে। এর আগে একটা জিনিস আপনাকে আমি দেখেছি যে হাত কেন কাটতে বলা হয়েছে চোরের, এটা বলেছি না? বলেছি। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাছায় পানি দিতে বললেন না কেন? যে ও হাওয়া বার করে দিয়েছে, ওকে একটু ভালো করে ঘষে মেজে নাও, এটা বলতে পারতেন তো, কেন বললেন না? আসলে পাছার তো দোষ নয়, আল্লাহ নবী কেন বলতে যাবেন? আপনি গোশ দিয়ে ভাত খেয়েছেন, দু পিস ডিম সিদ্ধ ছিল সেটাও খেয়েছেন, কলকাতা যাবেন পাকুড়ে ট্রেনে চেপেছেন, ট্রেনে চেপেই আপনি দেখছেন সিটে বসে ঝালমুড়ি ঝালমুড়ি, আচার দিয়ে মাখিয়ে ঝালমুড়ি ঝালমুড়ি। আপনি ভাবছেন আমার সাংঘাতিক সেন্ট তো আচারের, এ ভাই কে রে, কে রে ভাই? বলছে এই তো, বলছে একটা দেন।
একটা কিনলো, কিনে আবার বাড়ি থেকে গোশ দিয়ে ভাত খেয়েছে, ডিম খেয়েছে, ও গিয়ে আচার দিয়ে জনমের মুড়ি খাওয়া খেয়েছে। ও যদি বসে যদি থাকে, এটা একটা ব্যারেল, ব্যারেল বুঝেন তো, ডিব্বা না কি বলে, তেল টেল রাখে, এটা কি বলে ওটা, ড্রাম, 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 হ্যাঁ ড্রাম, এটা একটা ড্রাম। এর কাজ হচ্ছে এ যদি গোলমাল কিছু বোঝে তলার দিক দিয়ে পাস করে দেওয়া, এটা এর কাজ, তাই না? আচ্ছা বলুন তো দেখি, আপনি বসে বসে ঝালমুড়িটা খেলেন, কলকাতায় যেতে টাইম লাগবে 5 ঘন্টা, বাড়ি থেকে এমনি গোস মাছ খেয়ে গেছেন, আবার যদি ঝালমুড়ি খান তাহলে পেটের ভিতরে গ্যাসের আমদানি হবে কি হবে না? বসে বসে যদি থাকেন গ্যাস হবে না? গ্যাস হবে। গ্যাস হলে ওর কাজ হচ্ছে কি, ওখান থেকে ক্লিয়ার করে দেওয়া, এটা ওর কাজ। তাহলে এখন নামাজ পড়তে পড়তে এখন ট্রেন থেকে নেমেছেন আপনি, নামাজের টাইম হয়ে গেছে, অজু টজু করে ফেলেছেন, আবার ওই পাছার দিক দিয়ে হাওয়া বার হয়ে গেছে, এখন আবার আপনাকে ধৌত করতে হবে, তাই না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? প্রথমে অজু করার আগে কি বলো? বিসমিল্লাহ। তোমার আত্মশুদ্ধি করো, মনের ভিতরের সমস্ত গ্লানিকে বিসমিল্লাহ বলে কি করো, শুরু করে দাও, সবকিছু ঝেড়ে ফেলে দাও। এই যে ঝালমুড়ি খেয়েছেন, সর্বপ্রথম বলুন তো একটা একটা করে অঙ্গ প্রত্যঙ্গের দোষগুলো ধরাচ্ছি। আপনার নাক প্রথমেই সেন্ট পেয়েছে, পাইনি? উরি বাবা আচার দিয়ে আসছে রে, নাক সেন্ট পেয়েছে কি পাইনি? পেয়েছে। কান এর শুনেছে, ঝালমুড়ি ঝালমুড়ি শুনেছে না? শুনেছে। এই যে হাত, এ মাখিয়েছে বেশ জুত করে, মাখায়নি? মাখিয়েছে। এ গালে তুলেছে, এ ভালো করে চিবিয়েছে, চিবিয়েছে কি চিবায়নি? চিবিয়েছে, তাই তো? হ্যাঁ। চোখ ও দেখেছে, দেখেছে কি দেখেনি? দেখেছে। পা ঝালমুড়িওয়ালা পর্যন্ত হেঁটে হেঁটে গেছে, গিয়েছে কি যায়নি? গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করার জন্যে যত জায়গা ধৌত করতে বলেছেন, প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গ পাছার দিক দিয়ে হাওয়া বার হবার পিছনে অপরাধ করেছে কি করেনি? করেছে, করেছে। হযরত মুহাম্মদ বোকা লোক ছিলেন না, প্রত্যেক অপরাধীদের সাজা, প্রত্যেক অপরাধীদের সাজা। ব্রেন তুমি খেলেছো, ঝালমুড়ি খেতে হবে, তোমাকেও শীতকালে মাসা করে নিতে হবে, লে ঠেলা বোঝ। কি বলছি বুঝতে পারছেন না? আল্লাহু আকবার। আমি বলতে বলতে অনেক দূরে চলে এসেছি, এগুলো আমার বলার ইচ্ছা ছিল না, কিন্তু তবুও বলতে বলতে চলে এলাম। যে কথা বলতে বলতে এত দূরে এসেছি, আমি কিন্তু লাইন ভুলিনি। আপনি ভাববেন এ মনে হয় অন্য লাইনে চলে যাচ্ছে, একদম অন্য লাইনে যাইনি আমি, আমি ঠিক ঘুরে ঘুরে ওই লাইনে আসবো। আর আমার পরে কেউ বক্তা নেই তো, অসহ্য হচ্ছেন না তো? হলে বলবেন আমি ছেড়ে দেবো। আর আমার পরে বক্তা নেই বলে আমি একটু মন খুলে তাহলে বলি, এটাই আমার উদ্দেশ্য। কারণ পরে কেউ থাকলে এটা ওটা ঝামেলা ছিল, ওই জন্য মন খুলে আমি বলছি। এই জায়গাটা থেমে যান, আবার আপনাকে আমি ফেরত আসছি। সেটা হচ্ছে এই, আমি বলতে বলতে এত দূরে এসেছি যে আল্লাহ ফেরেশতাদের ইবাদতে মন ভরল না, গরু ছাগলের ইবাদতে মন ভরল না, আমাদেরকে কেন পৃথিবীতে পাঠানো হলো? এটা বলছিলাম না? ঠিক লাইনে আসতে পেরেছি? এইবার আপনাকে বলছি, আমাদেরকে পাঠানো হলো কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, পৃথিবীতে তোমাদের পাঠানো হয়েছে এই কারণে যে পৃথিবীর কোরআনের বিধান শ্রেষ্ঠ, আমার বিধান শ্রেষ্ঠ, আমার নবীর কথা শ্রেষ্ঠ, এক কথায় দিন ইসলাম শ্রেষ্ঠ বিধান, এইটা প্রমাণ করে দিয়ে তবে আসতে হবে। আচ্ছা, এবার আপনাকে একটা কথা বলি, আমরা কোন দেশের নাগরিক? ভারত। এই দেশে হাদিস কোরআনের কথা মেনে চলা সহজ না কঠিন? কঠিন। রাস্তা দিয়ে যখন চলতে হয় ডান দিকে চলা সুন্নত না বাম দিকে? ডান দিকে। ওই জন্য পশ্চিমা দেশগুলি, মুসলিম কান্ট্রিগুলিতে আপনি দেখতে পাবেন তাদের গাড়ির স্টিয়ারিং, তাদের রাস্তার সাইড কোন দিকে? ডান দিকে। আপনি যখন ভারতবর্ষের মাটিতে ঝাড়খণ্ডে কোনো রাস্তা দিয়ে চলবেন, আপনি যদি ডান দিকে চলে বলেন নবীজি বলেছে ডান দিকে চলতে, আমি কোনো কারু কথা শুনবো না, বলুন তো অ্যাক্সিডেন্ট হবার সম্ভাবনা আছে না অ্যাক্সিডেন্ট হবেই? কোনটা হবেই। যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় ক্ষতিপূরণ কেউ দিবে? আপনি রং সাইডে হেঁটেছেন, এখানে ডান দিকের হাদিস চালানো কি সম্ভব নয়, তাই না? সুদ মারাত্মক একটা বড় পাপ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত নিকৃষ্টতম একটা শব্দ ব্যবহার করছেন সুদের ব্যাপারে, যে সুদ যে এক দিরহাম পরিমাণ খাবে সে তার মায়ের সঙ্গে ব্যভিচার করলে যে পাপ, ওই পাপ তার আমল নামাতে তুলে দেওয়া হবে। বলুন তো বর্তমান এই জামানাতে ভারতবর্ষের মাটিতে আমরা কেউ সুদ থেকে নিজেকে আটকাতে পারছি? পারছি বলুন? কোন রকম ভাবে আপনি একটু না একটু জড়িয়ে যাচ্ছেন, যাচ্ছেন কি যাচ্ছেন না? তাহলে এই কঠিন প্রেক্ষাপটে, এই কঠিন পরিস্থিতিতে কোরআনের আইন বিধান শ্রেষ্ঠ, এটা প্রমাণ করা সম্ভব না অসম্ভব? কথা বলুন, অসম্ভব তো? অসম্ভব নয়, অসম্ভব। আমি মমতাজুল ইসলাম বলছি এটাও সম্ভব, এটাও সম্ভব। যদি বলছেন কেমন করে সম্ভব, আপনাকে একটা জিনিস এবার বোঝানোর চেষ্টা করছি, শুনে রেখে দেন। আপনাদের গ্রামের যে মসজিদ আছে, মসজিদের একটা সেক্রেটারি আছে, আছে না নেই? আছে। ইমাম সাহেব যদি সেক্রেটারির কথা যদি অবাধ্য হয়, চাকরি টিকবে? টিকবে? মাদ্রাসার সভাপতির কথা যদি হেডমাস্টার যদি না শোনে, চাকরি টিকবে? টিকবে না। আপনি এখন পশ্চিম বাংলার নাগরিক, আপনি এখন ঝাড়খণ্ডের নাগরিক, আপনি যদি এখন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী অবাধ্য যদি হন, আপনাকে জেল খাটতে হবে কি হবে না? আপনি যদি ভারতবর্ষের নাগরিক, তারপরে যদি ভারতের সংবিধানের বিরুদ্ধে কোন রকমের যদি আপনি কোনো খারাপ কাজ করেন, আপনাকে অ্যারেস্ট করা হবে কি হবে না? হবে। তার মানে বোঝা গেল একটা দেশের রাষ্ট্রীয় প্রধান, একটা মসজিদের দায়িত্বপ্রাপ্ত, একজন মাদ্রাসার দায়িত্বপ্রাপ্ত, একজন রাজ্যের দায়িত্বশীল মানুষ, তার অধীনে থাকা মানুষ যদি এই দায়িত্বশীল মানুষের কথা ওভারটেক যদি করে, তাকে সাজা পেতে হবে কি হবে না? হবে।
এখানে যারা বসে আছেন আপনাদের কাছে বিনীত অনুরোধ, একটা কথার উত্তর খুব জোরে সরে দেন। সারা ভারতবর্ষের যিনি বর্তমানের প্রধানমন্ত্রী, এই লোকটা বাদ দিয়ে হযরত আবু বক্করের মতো একটা ইমানদার লোক এই দেশের প্রধানমন্ত্রীর দায়িত্বে আসুক, এটা কারা কারা চান একবার হাত তুলুন তো। সবাই চান? ঝাড়খণ্ডের মাটিতে বর্তমান যে মুখ্যমন্ত্রী রয়েছেন, এই মুখ্যমন্ত্রী না হয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন মুখ্যমন্ত্রী যদি হয়, তাহলে ওমরের পক্ষে কারা কারা থাকবেন? সবাই থাকবেন তো? মাশাআল্লাহ। মানে আপনারা সবাই চান যে আমাদের দেশ, আমাদের রাজ্য হাদিস এবং কোরআনের আলোকে চলুক, চান তো সবাই? সবাই চান? মাশাআল্লাহ। আরে বোকা কি আর গাছে ধরে? ও চায় যে দেশের প্রধানমন্ত্রীর হাদিস কোরআন দিয়ে দেশ চালাক, তাই না? এই যে পায়ের নখ থেকে নিয়ে এসব বক্তব্য আপনার ভালো লাগবে না, গভীর জ্ঞান দিয়ে বুঝতে হবে তবেই। পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত এই যে অঙ্গ প্রত্যঙ্গটা, এক একজনের এক একটা ডিপার্টমেন্ট আছে, নেই? পায়ের আলাদা ডিপার্টমেন্ট, চোখ আলাদা ডিপার্টমেন্ট, কান আলাদা ডিপার্টমেন্ট, হাত আলাদা ডিপার্টমেন্ট, পেট আলাদা ডিপার্টমেন্ট, মাথা আলাদা ডিপার্টমেন্ট। এই টোটাল ডিপার্টমেন্টটাকে আপনি মনে করুন যে এটা একটা রাজ্য বা এটা একটা দেশ বা এটা একটা গ্রাম বা এটা একটা আপনি পঞ্চায়েত বা এটা একটা আপনার অঞ্চল, এটা আপনি ভাবুন। আচ্ছা বলুন তো, আপনার এই বডি নামক এই দেশটার প্রধানমন্ত্রীকে বুঝে উত্তর দেন। আপনার রাইট, ঠিক বলেছে, এর নাম হচ্ছে প্রধানমন্ত্রী, এই ব্রেনটার নাম। এই ব্রেন কিন্তু গোটা বডিটাকে পরিচালনা করে, করে কি করে না করে? সুদ আগে বলেছি জায়েজ না না জায়েজ? না জায়েজ। আমাকে সুদের টাকা একজন দিচ্ছে, আমি টাকাটা গ্রহণ করছি হাত দিয়ে, বারবার আমার বিবেক, আমার ব্রেন বলছে সুদ, সাবধান, হাত গুটিয়ে নাও। বারবার নক করছে, হাত গুটিয়ে নাও। একটা মেয়ের সঙ্গে ব্যভিচার করতে আমি প্রস্তুত হয়ে গেলাম, সেই মেয়েটা একদম রেডি, আমিও রেডি। বারবার আমার বিবেক বলছে, সেই জলসাতে মমতাজুল ইসলাম গগন পাহাড়িতে বলেছে ব্যভিচার হারাম। ওই যে আমতলা মাদ্রাসার প্রধান শিক্ষক সাহেব বলেছেন যে ব্যভিচার হারাম, এটা করা যাবে না। বারবার আপনার ব্রেন কিন্তু আপনাকে নক করছে, বারবার আপনাকে বলছে আপনার হাতকে, এই অবৈধভাবে নারীর গায়ে হাত দিও না। একটা লোক বলুন তো দেখি, আজকে কি বার? মঙ্গলবার। গত মঙ্গলবার থেকে আজ মঙ্গলবার পর্যন্ত আমার সেক্রেটারি যে কথাগুলি বলেছে, আমার সেক্রেটারি আমার হাত পাকে যে রাস্তায় চলতে বলেছে, আমি আমার হাত পাকে সেই রাস্তায় চালিয়েছি হাদিস এবং কোরআন অনুযায়ী। একটা লোক বলুন, বলুন, সুদ হারাম, এটা আপনার সেক্রেটারি জানে কি জানে না? জানে। তাহলে আপনি যে সুদ খাচ্ছেন, তাহলে এর ওভারটেক করে খাচ্ছেন কি খাচ্ছেন না? হ্যাঁ বলুন, একটা লোক এখানে আলেম ওলামা যত আছে, হাফেজ, কারি, মাওলানা, মুফতি, master, professor, engineer, barrister, হাকিম, উকিল, মোক্তার, কৃষক, চালক, শ্রমিক, একটা শ্রেণীর মানুষ বলুন যে গত মঙ্গলবার থেকে আজকে মঙ্গলবার পর্যন্ত আমার ব্রেনটাকে, আমার এই 3.5 হাত বডিটাকে আমি হাদিস এবং কোরআন অনুযায়ী চালিয়েছি। একটা লোক বলুন, কেউ আছেন? ওই গোলাম হোসেন, গোলাম হোসেন একটু আগে বললেন দেশের প্রধানমন্ত্রী হাদিস কোরআন দিয়ে দেশ চালাক, এটা আমি চাই। ঝাড়খণ্ড রাজ্যটা হযরত উমারের মতো মুখ্যমন্ত্রী হোক, এটা আমি চাই। এই গোলাম হোসেন, তুমি তোমার 3.5 হাত বডিটাকে হাদিস কোরআন দিয়ে চালাতে পারো না, তুমি নরেন্দ্র মোদীকে গালাগালি করতে যাও কেন হে? হ্যাঁ, এই তুমি তোমার 3.5 হাত বডি যেটাকে তুমি হাদিস কোরআন দিয়ে পরিচালনা করতে সম্ভব না অসম্ভব? বলুন, সম্ভব না অসম্ভব? সম্ভব। সেইটা আপনি পরিচালনা করতে পারছেন না হাদিস কোরআন দিয়ে, অথচ আপনি সরকারকে গালাগালি করছেন। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। যদি বলছেন তাহলে এই মুহূর্তে হাদিস কোরআন যে শ্রেষ্ঠ প্রমাণ করব কি করে? আমি মমতাজুল ইসলাম বলছি, এই মুহূর্তে একটা দরজা খোলা আছে, আমার চারিদিকে বড় বড় আলেমরা বসে আছেন, জিজ্ঞাসা করে দেখবেন এই মুহূর্তে এখানে ইসলাম কায়েম করা বড় কঠিন। কঠিন কি কঠিন নয়? আমি বলছি অন্য কিছু যদি কায়েম করতে না পারেন, অন্তত পক্ষে বিনীত আপনার কাছে অনুরোধ, নিজের বডিটাকে হাদিস এবং কোরআন অনুযায়ী পরিচালনা করুন। বিডিও অফিসে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন, সবাই সেখানে লাইন দিয়ে আছে, সবাই পানি পান করছে ঢক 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 করে দাঁড়িয়ে। আপনি পানির বোতলটা নিয়ে সাথে সাথে বসে পড়ুন, বিসমিল্লাহ বলে তিন নিঃশ্বাসে পান করুন, ডান হাতে পান করুন, দেখে পান করুন, আর পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলুন। আর একটা লোক যখন আপনাকে জিজ্ঞাসা করবে, তার নাম হচ্ছে শৈলেন চ্যাটার্জি, শৈলেন বলবে, আব্দুল্লাহ চাচা কি ব্যাপার, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করছে, তুমি কেন বসে পান করলে? তখনই আপনি বলুন, বসে পান করার কথা বলেছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন, একটা সুন্নত আপনার পক্ষে প্রতিষ্ঠা হলো কি হলো না? হলো। একটা সুন্নত আপনার পক্ষে জারি হলো কি হলো না? হলো। গাঁটের নিচে সবাই কাপড় পরছে ঈদের সময়তে, আপনি দর্জিকে গিয়ে বলুন, দর্জি ভাই গাঁটের উপরে আমার কাপড়টা বানাও। দর্জি এ কথাই বলবে, 2023 সালে আবার গাঁটের উপরে কেউ কাপড় পরে? এ তো সেকালের মানুষেরা পরতো। তখন আপনি সাথে সাথে বলুন, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেছেন। প্রতিষ্ঠা করা গেল কি গেল না? হ্যাঁ, হ্যাঁ, দাড়ি নাই কিছু মানুষের, মানে এরা আবার ওই কোয়ালিটির লোক যারা শিং ভেঙে বাছুরের দলে ঢোকার লাইন করে। শিং বুঝেন, গরু টরু শিং ওঠে, এই শিং ভেঙে দিয়ে বাছুরের দলে ঢোকার লোক, দাড়ি নাই। আচ্ছা বলুন তো, ও যদি দাড়ি রাখে তাহলে ওকে রাষ্ট্রীয়ভাবে জেল খাটতে হবে? কেউ মারবে ওকে? মারবে? মারবে না। কিন্তু ও যদি মনে করে বদমাইশি করে যে আমি রাস্তার ডান দিকেই চলবে, এটা হাদিস আছে, এটা ওর বদমাইশি। ও রাস্তার ডান দিকের হাদিসটা মানতে পারছে খুব জোর দিয়ে, কই দাড়ির ব্যাপারটা মানতে পারছে না তো? পারছে? পারছে বলুন? পারছে না। ও যদি দাড়ি রাখে ওকে কেউ মারতে যাবে? তাহলে আপনি এখনো নিজের বডিকে দিয়েই তো ইসলাম পরিচালনা করতে পারেন না, আপনি দেশের চিন্তা ভাবনা করেন কি করে? এটা বোকামি ছাড়া আর কিছু? বলুন, বোকামি ছাড়া আর কিছু? একদম বোকামি ছাড়া আর কিছু নয়। আর একটা কথা বলছি, আল্লাহ আমাদের উপরে কি দায়িত্ব দিয়েছেন এবং পাঠিয়েছেন কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, এক, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে এই কারণে আমি পরীক্ষা করে দেখব তোমাদের মধ্যে থেকে উত্তম আমল কে করেছে। আল্লাহ কেন পাঠিয়েছেন পৃথিবীতে? হ্যাঁ, ইবাদতের জন্যে। তারপরে আর একটা কেন? ইসলাম প্রতিষ্ঠার জন্যে। তারপরে আর একটা কেন? আর একটা এই কারণে আমাদেরকে পাঠানো হয়েছে যে তোমাদেরকে পরীক্ষা করব তোমাদের ভিতরে উত্তম আমল কে করে। আল্লাহ উত্তম আমলের কথা বলছেন না বেশি আমলের কথা বলছেন? বলুন তো, উত্তম আমল। কিন্তু আমরা ভেবেছি বেশি আমল। ওই যে রমজান মাসে 20 রেখাত তারাবি নামাজ পড়ছে, সোশ্যাল মিডিয়াতে দেখতে।